সাধারণ মধ্যবিত্ত বাঙালিরা যখন পুরীতে যান, মধ্যবিত্ত হোটেলে থাকার সাথে সাথে সমুদ্র স্নান, মন্দির দর্শন, তার সাথে সি বিচ মার্কেটে কেনাকাটা, স্ট্রিট ফুড খাওয়া, এইসব তো থাকেই। এর সাথে যেটা অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকে সাধারণ মধ্যবিত্ত হোটেলে বাঙালি খাওয়া দাওয়া। তাই আমার মতো সেসব সাধারণ মানুষদের জন্য একটা সাধারণ মানের রেস্টুরেন্টের সন্ধান দেব আজকের ভিডিওতে। তাহলে থাকুন আমার সাথে, আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলের ভালো লাগবে।
নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন আর ভালো থাকুন, এটাই আমি সবসময় চাই। আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকবো। আজকে আপনাদের কাছে একটা সাধারণ মানে হোটেলের মানে রেস্টুরেন্টের খবর দিতে এসেছি। আগের দিন তো দেখিয়েছি পুরীর একটা খুব ভালো খাবারের রেস্টুরেন্ট, যেটা সুদীপার রান্নাঘর, তার ভিডিও তো আপনারা দেখেছেন, আর যারা দেখেননি এই ভিডিওর এন্ড স্ক্রিনে গিয়ে দেখে নিতে পারেন, লিঙ্ক দেওয়া থাকবে। এবারে আমি যে হোটেলে রয়েছি মাতৃভবন, ঠিক তার পাশেই রয়েছে ঘরে বাইরে, ঘরে বাইরে রেস্টুরেন্ট, ছোটোখাটো রেস্টুরেন্ট, মোটামুটি রিজনেবল দাম। আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। এই হোটেলে আমি আজকে রয়েছি আর তার পাশেই রয়েছে ঘরে বাইরে রেস্টুরেন্ট। এই হচ্ছে রেস্টুরেন্ট, এখানে বসার জায়গা রয়েছে একদম সামনে থেকে পেছন পর্যন্ত অনেকগুলোই সিট রয়েছে। আমি আজকে এখানে লাঞ্চ সারবো, কেমন কি খাবার আছে না আছে সব কিছু জানাবো, মেনু কার্ডে কেমন প্রাইস রয়েছে, খাবারের স্বাদ কেমন, সব কিছু জানতে পারবেন। লোকেশান দেওয়া থাকছে ডেসক্রিপশন বক্সে, যদি ভালো হয় নিশ্চয়ই আপনাদেরকে রেকমেন্ড করবো। যারা পুরীতে এসে রান্না করে খান তারা তো রান্না করে খেতেই পারেন, রান্না করে খাওয়ার মজা আলাদা। কিন্তু যারা রান্না না করে রেস্টুরেন্টে খেতে চান কিন্তু একটু অল্প বাজেটের মধ্যে, তাদের জন্যই আজকের ভিডিওটা। এখানে ভেজ থালি শুরু হচ্ছে একশো টাকা থেকে, আর ওইদিকে এগ থালি রয়েছে, ফিশ থালি রয়েছে, বিভিন্ন রকমের মাছ রয়েছে, কাতলা মাছ, রুই মাছ, পমফ্রেট, পাবদা সব কিছুই পেয়ে যাবেন। চিকেন, মাটন রয়েছে, আপনারা থালি হিসাবে নিতে পারেন, আপনারা আলাকাটে নিতে পারেন, যেমন খুশি আপনারা নিতে পারেন। আমি লাঞ্চে যে থালির অর্ডার করেছিলাম, এটা ফিশ থালি, যার মধ্যে রুই মাছ থাকবে, তা সেইগুলো দেখিয়ে দিচ্ছি যে কি কি এরা দিয়েছে। এখানে ভাত দিয়েছে, যথেষ্ট পরিমাণে ভাত দিয়েছে, এখানে ডাল দিয়েছে, দিয়েছে এখানে ঝুরি আলু ভাজা, এখানে ধোকার ডালনা, এখানে আলু পোস্ত রয়েছে, রুই মাছ, আর রয়েছে এখানে চাটনি, আমের চাটনি রয়েছে এটা। আর এইদিকে পেঁয়াজ, লেবু আর লঙ্কা দিয়েছে। আচ্ছা, আমি খেতে শুরু করছি, তার আগে আর একটা জিনিস দেখিয়ে দিই। এই যে এই রুই মাছটা দেখালাম না, এই রুই মাছের থালি, রুই মাছের থালিটা পড়ছে দেড়শো টাকা। আর যদি আপনারা কাতলা থালি নেন, মানে রুই মাছ না নিয়ে যদি কাতলা নেন, তাহলে এই কাতলার এরকম মাছ থাকবে, এরকম কাতলা।
কাতলা থালির দাম পড়ছে একশো সত্তর টাকা, আর ভেজ থালি শুরু হচ্ছে একশো টাকা থেকে। খাওয়া শুরু করি, তারপরে আস্তে আস্তে আরও কথা হবে আপনাদের সাথে। এই যে ডাল, ডাল দিয়ে আগে প্রথমে ভাতটা মাখছি। ডালটা ভালো হয়েছে, একটু ঝাল ঝাল, কিন্তু খেতে ভালো হয়েছে। আমার একটু ঝাল লাগছে, আমি ঝাল কম খাই যেহেতু সেই কারণে। আর মুগ ডাল বেশ ভালো গন্ধ রয়েছে ডালটা। আর আলু ভাজা নিয়েছি। আচ্ছা, আপনি বলে দিই আপনারা, এই যে খাবার যে ওরা দিচ্ছে এটা কিন্তু ওয়ান টাইম না। ধরুন চিকেন, ফিশ বা এগ যে থালিটা নিচ্ছেন, চিকেন বা ডিম বা মাছটা ওটা ওয়ান টাইম, আর ভাতটা ওয়ান টাইম। তার বাইরে এই যে আজকে যেমন দিয়েছে এইদিকে পোস্ত, ধোকা, এদিকে আলু ভাজা যেটা আমি পাতে নিয়ে নিয়েছি, বা ডাল, এছাড়া এই যে চাটনি এখানে রয়েছে, এইগুলো কিন্তু আপনারা যতবার লাগবে পাবেন, মানে চাইলে পাবেন। আর ভাতটা নেক্সট টাইম নিলে পয়সা দিতে হবে, আর মাছ টাছ নিলে তো নিতেই হবে, আলাদা করে পয়সা দিতেই হবে, সে তো আপনারা জাননি। ঝুরি আলু ভাজা ভালো, ক্রাঞ্চি, ভালো কড়মড় করছে। ডাল দিয়ে ভাত মেখে খেতে বেশ ভালোই লাগছে, ভালোই রান্না। ঝুরি আলু ভাজা দিয়ে তো খাওয়া হলো, এবারে একটু পোস্তটা, পোস্তটা ট্রাই করছি। পোস্তটা বেশ ভালো টেস্টি করেছে, সুন্দর। মাছটা ছাড়া ফিশ থালিতে যা রয়েছে ভেজ থালিতেও কিন্তু এই সেম পাবেন, সবই সেম আইটেম থাকছে। পোস্তটা ভালো করেছে। দেখুন, হাইফাই কিছু আশা করবেন না এখানে। আপনি যদি মনে করেন ভজহরি পান্নার পোস্ত বা ওই সুদীপা রান্নাঘরের পোস্ত ওরকম পাবেন, এটা আশা করা ভুল। যেমন পয়সা দিচ্ছি সেরকমই আমি আশা করি, আপনাদেরকেও বলবো সেরকমই আশা রাখবেন। খুব ভালো খাচ্ছি। এই হচ্ছে ধোকার সাইজ, বেশ বড় সাইজের দুটো ধোকা দিয়েছে। এই যে এইখানে একটা ধোকা, আবার এইখানে একটা ধোকা দিয়েছে, তার সাথে এখানে আবার আলুও দিয়েছে। চেহারাটা কিন্তু খুব ভালো ঝোলের। ঠিক একটু ধোকার ডালনাটা দিয়ে একটু, মানে ধোকার ডালনার ঝোলটা দিয়ে একটু ভাত মাখবো। বাবা অপূর্ব, ধোকাটা দুর্দান্ত বানিয়েছে। একটু মিষ্টি মিষ্টি যেমন আমি ভালোবাসি আর কি, একদম পুরো আমার মনের মতো হয়েছে, দারুণ। খাওয়া দাওয়া একদম কিন্তু জমে গেছে, বেশ ভালো খাচ্ছি। ধোকাটা কিন্তু মানে বেশ ভালো করেছে, পুরো সফট ধোকাটা, ওই শক্ত কড়মড়ে না, ধোকাটা বেশ ভালো, দারুণ করেছে। খাবারের কোয়ালিটি মেনটেন করে এরা, সেটা বুঝতে পারছি। মানে আপনাদের রেকমেন্ড করবো, আপনারা আসতে পারেন। এখন অবধি মাছটা খাইনি, মাছটা খেয়ে জানাবো। আমি খুব তাড়াতাড়ি খাই, বেশি সময় নিই না। এই তো এরপরেই আবার লাস্ট আইটেম চলে আসবো ওইদিকে মাছে, মানে মাছ খাবো আর তারপরে চাটনি আর পাঁপড়, ব্যাস। খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালো খাচ্ছে। ওই ধোকার ঝোলটা আর একবার নেবো, ভালো করেছে। পোস্তটাও নেবো, পোস্তটাও বেশ ভালো করেছে। এই রয়েছে এই মাছ, এখানে এই মাছের সাইজ দেখাচ্ছে, এই যে এরকম মাছ, মাছটা একবারে সাদা, সুন্দর নরম মাছ, খুব টেস্টি মাছ, বেশ ভালো। খাবার দাবারের কোয়ালিটি বেশ ভালো। মানে সাধারণ মধ্যবিত্তরা যারা আছেন হোটেলে রেস্টুরেন্টে রেস্টুরেন্টে খেতে চান, আমি কিন্তু ঘরে বাইরেতে আসার জন্য রেকমেন্ড করবো। আমার যেখানে ভালো লাগে না আমি পরিষ্কার বলে দিই, যেমন মাসির হোটেলে বলেছিলাম খাবার একদমই ভালো না, পরিষ্কার বলে দিয়েছিলাম। এখানে কিন্তু আমার সব খাবার ভালো লেগেছে। ঠিক আছে, আমি আবার বলছি, যদি আপনারা ভজহরি মান্না বা সুদীপা রান্নাঘর ওইসবের সাথে যদি তুলনা করেন তাহলে কিন্তু হবে না, ওরকম আশা করবে না। কিন্তু এখানে এই দামে যেটা দিচ্ছে একদম ভালো খাবার দিচ্ছে। একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে লাঞ্চের চাটনি আর পাঁপড়টা খাওয়া বাকি রয়েছে, ওটাকে আবার এখান থেকে বেরিয়ে যাবো। তারপরে পুরীকে বিদায় জানিয়ে চলে যাবো। আবার হয়তো এক দেড় মাস পরে আবার আসবো, ঠিক আছে? এই নিন। তো খাওয়া দাওয়া তো চলছে, এবার এর মাঝে এখানে মেনু কার্ডে কেমন কি প্রাইস রয়েছে সেগুলো দেখিয়ে দিই, চলুন। এই হচ্ছে ঘরে বাইরে মেনু কার্ড। এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছু পেয়ে যাবেন। আপনারা পজ করে দেখে নিতে পারেন কেমন কি প্রাইস রয়েছে। একদম রিজনেবল দাম রয়েছে, সাধারণ মানুষের সাধ্যের মধ্যে। মাছের ঝোলের বন্যা বই দিয়েছি, কথা বলতে বলতে ঢেলে দিয়েছি পুরোটা। এই একটুখানি ভাত আর ঝোল বেশি হয়ে গেছে একদম ভর্তি। মাছের ঝোলটা কিন্তু ভালো হয়েছে, ভালো মাছের ঝোলটা ভালো, কিন্তু আমার এটা বেশি ভালো লেগেছে, ধোকার ডালনাটা আমার বেশি ভালো লেগেছে, ধোকার ডালনার ঝোলটা বেশি ভালো লেগেছে। বাহ, এখানকার মাছটা কিন্তু একদম ফ্রেশ। আর আগের দিনে ওই সুদীপার রান্নাঘরে যেমন বললাম না, মাছটা একদম প্রচুর ভেজে ফেলেছে, একটুখানি স্বাদ নেই, কিন্তু এখানকার মাছের কিন্তু ভালো স্বাদ রয়েছে। মানে অভিজ্ঞতা কিন্তু বেশ ভালো, বেশ ভালো। প্রতিটা রান্না আমার ভালো লেগেছে, খুব ভালো অভিজ্ঞতা। যেমন দেখিয়েছি এখানে এই এক বাটি চাটনি আর চলে এসেছে এখানে পাঁপড়। এই যে পাঁপড়, পাঁপড় কিন্তু একদম কড়মড়ে আছে, আওয়াজটা পাচ্ছেন, কার কার কার। চাট, এই গরম গরম পাঁপড় আর চাটনি, পাঁপড় যদি গরম না হয়, শুধু কড়মড়ে যদি হয়, চাটনি দিয়ে খেতে দারুণ লাগে আমার। আমি যেমন জানেন আপনারা, আমি একেবারে খাদ্যরসিক মানুষ, আমার কোনো নেশা নেই, শুধু খেতেই ভালোবাসি। কোয়ান্টিটি কম কিন্তু ভ্যারাইটি খেতে ভালোবাসি। পাঁপড় দিয়ে খাওয়া শেষ করে তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। যাই হোক, আজকে লাঞ্চ কমপ্লিট করলাম, বেশ ভালো অভিজ্ঞতা। আমি প্রথমে ঢুকে এখানে ভাইকে বলেছিলাম যদি ভালো হলে ভালো বলবো, খারাপ হলে কিন্তু খারাপ, যেটা আমি বলে থাকি আপনারা জানেন। তার খারাপ বলার কোনো জায়গাই নেই। আমার প্রতিটা রান্না ভালো লেগেছে, মানে হাইলি রেকমেন্ডেড, আপনারা আসতে পারেন, ভালো লাগবে ঘরে বাইরে খাবার খেয়ে, এইটুকুনি বলতে পারি। এবারে যেমন হাইফাই যদি আপনারা আশা করেন সেটা নয়, কিন্তু সাধারণ মধ্যবিত্তদের জন্য যেমন খাওয়া হওয়া দরকার, যেমন দাম, সেই অনুযায়ী একদম ঠিকঠাক। ব্যাস, এই ছিল আজকের ভিডিও। আমার দেড়শো টাকা বিল হয়েছে, যেহেতু আমি রুই থালি নিয়েছি। আপনারা ভেজ থালি নিতে পারেন, আপনারা এগ থালি, চিকেন থালি, মাটন থালি, মাছের বিভিন্ন প্রিপারেশন রয়েছে, বিভিন্ন রকমের মাছ রয়েছে, সে নিতে পারেন, আলাকাটে খাবার নিতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা আপনারা নিন, চলে আসুন এখানে। এর লোকেশান এই ভিডিও এমনি তো দেখিয়ে দিচ্ছি আপনাদের কোন জায়গাটা, তাছাড়া লোকেশান এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন আর সুস্থ থাকবেন। আমি যেটা বলি, সব সময় সুস্থ থাকাটা কিন্তু অত্যন্ত প্রয়োজন, সুস্থ থাকলে কিন্তু সব কিছু করা সম্ভব। আজকের মতো বিদায় নিলাম, আবার দেখা হচ্ছে, টাটা।